নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। আচ্ছা, অপূর্বকে কে কে চেনেন? হ্যাঁ, আমি বাংলাদেশের অভিনেতা, অ্যাক্টার এবং নাটকের সবথেকে জনপ্রিয় মুখী বলতে পারেন, মানে রোমান্টিক দিক থেকে তার উপরে, মানে অপূর্বর উপরে বাংলাদেশে কিন্তু আর কেউ নেই। মানে এত রোমান্টিক নায়ক এবং এত সুদক্ষ অভিনেতা সত্যি বাংলাদেশের দ্বিতীয়টি খুঁজে পাওয়া খুব মুশকিল। তো এই রোমান্টিক নায়ক অপূর্বরই একটি নাটক আর কি এই ঈদে মুক্তি পেয়েছিল। নাটকটির নাম হলো শহরে প্রেমের ঘ্রাণ। তো এই নাটকটি নিয়েই মূলত আজকে আলোচনা করব এবং আজকের টপিক, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। তো এই শহরে প্রেমের ঘ্রাণ নাটকটির কাহিনী ছোট করে বলে নি সবার প্রথম। নাটকের প্রথম দৃশ্যে দেখানো হচ্ছে যে এই সিনেমার নায়িকা যে, অর্থাৎ তাসনিয়া, সে প্রথমে একটি চিঠি লিখছে এবং চিঠিতে এরকম লিখছে, তো চিঠিতে প্রথমে এরকম লিখছে তার বাবাকে অর্থাৎ ফ্যামিলিকে এরকম লিখছে যে সে বাড়ি থেকে পালাচ্ছে, কারণ হচ্ছে সে যাকে ভালোবাসে সে একটু মানে আর কি খুবই ভীতু ছেলে, সেই ছেলেটির সাহস নেই যে তার বাড়িতে বলার যে এই মেয়েটাকে অর্থাৎ তাসনিয়াকে সে ভালোবাসে। তাই তাসনিয়া অন্য অন্য জায়গায় কী হয়, ছেলেরা মেয়েকে নিয়ে পালায়, কিন্তু এখানে দেখানো হচ্ছে যে মানে এই নাটকটিতে দেখানো হচ্ছে যে মেয়েটি অর্থাৎ নায়িকা তাসনিয়া ছেলেটিকে নিয়ে পালাচ্ছে, মানে ছেলেটি এতই ভীতু এবং এতটাই বোকা টাইপের। তো এরকম একটি চিঠি লিখে বাড়ি থেকে পালাচ্ছে আর তাসনিয়া বিয়ে করবে বলে তারা পালিয়ে। তো এখান থেকেই নাটকটি শুরু এবং দেখা যাচ্ছে যে বাড়ি থেকে পালানোর পর মানে যখন স্টেশন পৌঁছালো তাসনিয়া, তখন দেখা যাচ্ছে যে যার জন্য পালাচ্ছে বাড়ি থেকে, যে ছেলেটির জন্য বিয়ে করবে বলে, সেই ছেলেটি আসতে পারেনি, কারণ বাড়ির লোকের ভয়তে মানে ধরা পড়ে গেছে, সেই কারণে আসতে পারেনি, এমনই অবস্থা। তো ঠিক এরকম একটি পরিস্থিতিতে তাসনিয়া কী করবে বুঝতে পারছিল না, তাই সে সুইসাইড করবে ডিসিশন নিল, তাই লাইনের ওপর গিয়ে গলা দিয়ে শুয়ে থাকলো। ঠিক এরকম মুহূর্তেই অপূর্বর এন্ট্রি ঘটে এবং অপূর্ব তাকে দেখে মানে অবাক হয়ে যায় এবং তাকে বাঁচায়, এবং বাঁচানোর পর মানে তাকে যখন প্রথমবার দেখে তখনই ভালো লেগে যায় আর কি অপূর্বর। এবং তাসনিয়া যাতে সুইসাইড না করে তার জন্য নানাভাবে কনভিন্স করতে থাকে এবং অপূর্ব জানতে চায় তাসনিয়ার কাছে যে কেন সে মরতে যাচ্ছে। তখন তাসনিয়া জানায় যে তার প্রেমিক এতটাই ভীতু যে মানে তাকে বাড়ি থেকে আসতে বলে এখন সে নিজেই আসেনি, তাই সে কষ্টে দুঃখে এখন সুইসাইড করছে। তখন অপূর্ব মজা করে তাসনিয়াকে বলে যে আপনি মরতে যাচ্ছেন যখন যান, কিন্তু অসুবিধা নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যার জন্য মানে বেরিয়ে এলেন, সুইসাইড করতে যাচ্ছেন, বাড়ির সবার কাছে ছোট হলেন, তার বিরুদ্ধে আপনি কোনো অ্যাকশন না নিয়ে প্রতিশোধ না নিয়ে মারা যাবেন। তখন তাসনিয়া অবাক হয়ে জানতে চায় যে কি প্রতিশোধ নেবে এবং কি অ্যাকশন নেবে এখন তার বিরুদ্ধে। তখন অপূর্ব বলে যে ছেলেটির বাড়ি যান এবং গিয়ে তার নাক ফাটিয়ে দিন। তো সেই মতো তাসনিয়া যায় অপূর্বর সঙ্গে ছেলেটির বাড়িতে যায়, অর্থাৎ মেয়েটির বয়ফ্রেন্ডের বাড়ি যায় এবং বয়ফ্রেন্ড তো দেখেই অবাক, মানে তাসনিয়াকে তার প্রেমিকাকে দেখেই অবাক। তো তাসনিয়া তার বয়ফ্রেন্ডকে দেখার সঙ্গে সঙ্গেই নাকে ঘুষি মারে এবং নাক থেকে রক্ত বের করে দেয়। তার বয়ফ্রেন্ডের নাকের থেকে এরকম রক্ত ঝরতে দেখে সে মানে দারুণ মজা পায় আর কি, খুবই খুশি হয় এবং হাসতে থাকে হা হা করে, মানে তার মতো খুশি আর কেউ নয়। তো এরকম মজা করতে করতে তারা আবার পুনরায় স্টেশনে ফিরে আসে এবং স্টেশনে ফিরে আসার পর তাসনিয়ার হঠাৎ মনে পড়ে যে তাকে সুইসাইড করতে হবে। সে পুনরায় রেল লাইনের কাছে চলে যেতে চায়। তখন অপূর্ব বাধা দিয়ে বলে যে আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আপনার পেছনে ঘুরে বেড়াচ্ছি, আমাকে আগে কিছু খাওয়ান, আমি খাবো, তারপরে আপনি যা খুশি করবেন করবেন। তো এরপর ঠিক হয় তারা রেস্টুরেন্টে যাবে, খাওয়া দাওয়া করবে এবং তারই মাঝে মানে অপূর্ব কনভিন্স করতে থাকে পুনরায় মানে মেয়েটিকে, মানে নায়িকাকে তাসনিয়াকে। তখন তাসনিয়া ঠিক করে যে সে সুইসাইড করবে না, সে বাড়ি ফিরে যেতে চায়। তখন মানে অপূর্ব নিজেই দায়িত্ব নিয়ে বাড়িতে ফিরিয়ে দিয়ে আসে এবং বাড়ি ফেরানোর সময় যখন ঘরে ঢুকতে যায়, যখন বাড়ি পৌঁছে দেয় অপূর্ব, তখন তাসনিয়া জানতে চায় যে এই সারাদিন আপনি আমার পেছনে কেন খাটলেন, কেন দৌড়াদৌড়ি করলেন। তখন অপূর্ব বলে যে আপনাকে আমি প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, তাই আপনার পেছনে এতক্ষণ ধরে সময় দিয়েছি এবং আপনার পেছনে এতক্ষণ ধরে ঘুরেছি।
তো এইখান থেকেই আর কি কথাবার্তা শুরু হয়, প্রেমের আলাপ শুরু হয়। কিন্তু এর মধ্যেখানে একটি টুইস্ট আছে। টুইস্টটি হলো সকালবেলায় আর কি অপূর্ব মানে তার পিসি বাড়ি যাচ্ছিল এবং পিসি বাড়িতে যাওয়ার একটি কারণ হলো, উদ্দেশ্য হলো পিসির ছেলে কিছুতেই বিয়ে করতে চায় না। তো তার সেখানেও তার পিসির ছেলেকে কনভিন্স করতে হবে, কারণ পিসির ছেলে বিয়ে না করলে অপূর্ব নিজে বিয়ে করতে পারছে না। তো এইভাবে পিসির বাড়িতে যায়, খাওয়া দাওয়া করে এবং যখনই মানে এখানে একটু মজার ক্যারেক্টার কিন্তু পিসির ছেলে, অর্থাৎ তার দাদা কিন্তু একটা মজার ক্যারেক্টার। সে সবসময় আর কি বিজ্ঞান চর্চার মধ্যে থাকে, সায়েন্স নিয়ে থাকে, মানে সে নিজেকে একজন বড় বিজ্ঞানী মনে করে। বিজ্ঞানের বাইরে মানে তার কর্মজীবনের বাইরে আর কিছুই নেই, তার ধারণা এরকম। বিয়ে টিয়ে কিচ্ছু না, বিয়ে মানে তার জীবনকে নষ্ট করে দেবে, এরকম ধ্বংস করে দেবে, এরকম তার চিন্তাভাবনা। তো সেই রকম একটি জায়গায় পরিস্থিতিতে গিয়ে মানে অপূর্ব বারবার কনভিন্স করতে থাকে এবং সর্বশেষে মানে সে রাজি হয় এবং রাজি হওয়ার পরে মেয়ে দেখতে বলে। এবার ঘটনা হচ্ছে এখানে অপূর্ব যেই মেয়েটিকে অর্থাৎ তাসনিয়াকে ভালোবাসে, ঠিক সেই মেয়েটিকেই অপূর্বর পিসি মানে ঠিক করে যে তার ছেলের সঙ্গে বিয়ে দেবে। এরকম একটি পরিস্থিতি মানে এরকম সিচুয়েশান আসে এবং মেয়েও দেখতে যায়। তখন অপূর্ব জানে না যে সেই মেয়েটি অর্থাৎ তাসনিয়াই হচ্ছে সেই মানে তার দাদার বউ হতে চলেছে। তো সেখানে গিয়ে তো দেখার পর একদম অবাক, সব কিছু একদম পাল্টে যায়। কিন্তু তাদের মধ্যে এরপরে বিয়ে হবে কি করে, আদৌ বিয়ে হবে কি না এবং শেষ পর্যন্ত এত কিছুর পরেও অপূর্বর সঙ্গে মিল হবে কি না, এটি হচ্ছে টুইস্ট, এটি হচ্ছে এই নাটকটির মূল কাহিনী এবং গল্প। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এটি খুব মজার নাটক, আপনারা দেখলে নিশ্চয়ই খুব মানে হাসবেন এবং মজাও পাবেন। আর অপূর্ব তো জানেন বরাবরই একটি রোমান্টিক নায়ক, দারুণ অভিনয় করে এবং তার রোমান্টিকতা মানে তার কথা বলার স্টাইলটা কিন্তু আমার সত্যি খুব দারুণ পছন্দ হয় এবং তার অ্যাটিটিউড মানে বিশেষ করে মেয়েরা মেয়েরা দেখলে তো অপূর্বকে একদম জাস্ট ফিদা হয়ে যায় এবং আমরা ছেলেরাও হয়ে অপূর্বকে কতটা পছন্দ করি সেটি কিন্তু তার নাটক দেখলেই বোঝা যায়। তো ইতিমধ্যে কিন্তু প্রায় পনেরো লাখেরও বেশি মানে ভিউজ উঠে গেছে এই নাটকটি এবং ট্রেন্ডিংয়ে চলছে, মানে এই ঈদের কিন্তু সবচেয়ে জনপ্রিয় নাটক ছিল এটি। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, এই নাটকটি সম্পর্কে কথা বললাম। যদি এই নাটকটি দেখেন অবশ্যই আশা করি ভালো লাগবে। তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটি আমি এখানেই শেষ করবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।